গল্প হার্ট লক, লেখিকা অরিন্দা রুহি, পর্ব উনচল্লিশ। এগারো তলা অ্যাপার্টমেন্টের সাততলার ডান সাইডে ফ্ল্যাটটি আলবি কিনেছে। সেখানে দুই বোনকে নিয়ে থাকে সে। কলিং বেল বাজতেই মিষ্টি অথবা বৃষ্টির কেউ একজন এসে দরজা খুলে দিল। তারপর ঝাঁপিয়ে পড়ল রুহির বুকের উপর। রুহির গলা জড়িয়ে ধরে তাকে নিয়ে ভিতরে আসলো। রুহি আদুরে গলায় বলল, একটু ছাড়ো বৃষ্টি, সোজা হয়ে দাঁড়ায়নি আগে। আলবি অবাক হয়ে প্রশ্ন করল, ও যে বৃষ্টি কিভাবে চিনলা? আমি নিজেই তো কনফিউজড হয়ে যাই মাঝে মাঝে। রুহি হাসল, আপনার মতো এত মাথা মোটা নই আমি। বৃষ্টি ছাড়া আর কেউ আমার উপর ঝাঁপিয়ে পড়বে না, এতটুকু বুঝেছি বলেই চিনে ফেলেছি এটা বৃষ্টি, তাই না বৃষ্টি? বলেই টুক করে বৃষ্টির গাল টেনে দিল রুহি। বৃষ্টি মাথা ঝাঁকালো, কতদিন পর আসলা, ইস খুব খুশি লাগছে। আমারও। রুহি নজর ঘোরালো, মিষ্টিকে আশেপাশে দেখতে না পেয়ে প্রশ্ন করলো, মিষ্টি কই? এই যে আমি এখানে। বলতে বলতে বারান্দার দরজা ঠেলে বেরিয়ে আসলো সে। রুহির দিকে এগিয়ে এসে রুহির একটা হাত মুঠোয় ভরে নিল। কাপড় মেলছিলাম, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তোমরা ভালো? হুম। তোমার আব্বু আম্মু কেমন আছে? ভালো আছে। আমাদের বাসায় কখনো যেতে পারো না? মাঝে মাঝে একটু গেলে কি হয়? রুহি মেকি অভিমান দেখালো। মিষ্টি আলবির দিকে একবার তাকিয়ে রুহিকে বলল, কিভাবে যায় বলো, সেই অ্যাক্সিডেন্টটা। রুহি মিষ্টির মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলল, সেটা সবাই ভুলে গেছে, তুমি যেও, কোনো সমস্যা নেই। মিষ্টি এই ব্যাপারে আর কিছু বলল না। রুহিকে বসিয়ে দিল সোফায়। তারপর বৃষ্টিকে ডেকে নিয়ে ভেতরের দিকে গেল। আলবি আগেই বসে পড়েছিল। ওরা চলে যেতেই রুহি মুখ খুলল, আঙ্কেল আন্টি কি আসেন না? আব্বু আম্মু আসে মাঝে মাঝে, আম্মু এসে থেকে যায় প্রায়। আব্বু ততটা আসে না, ঢাকা শহর পছন্দ না ওনার। হুম, তা তো বুঝতেই পারছি, নইলে এত সুন্দর ফ্ল্যাট পেলে কেউ গ্রামে গিয়ে থাকে। তোমার ভালো লেগেছে ফ্ল্যাটটা? হ্যাঁ সুন্দর, আর তার চেয়ে বেশি সুন্দর ডেকোরেশনটা। বসার ঘরে পিঙ্ক আর ইয়েলোর ব্রাশ পেইন্ট খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে ঘরটাকে, একদম উজ্জ্বল উজ্জ্বল লাগে। আলবি স্মিত হাসল, ধন্যবাদ। পুরো ঘর খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল রুহি। এবার আলবির দিকে ফিরে তাকালো, জানতে চাইল, কালার কম্বিনেশনটা আপনার পছন্দের? হুম, অনেকটাই। ডিজাইনার একটু আধটু সাজেশন দিয়েছে এই যা। বাহ, বেশ চয়েস তো আপনার। আলবি আবারও স্মিত হাসল, ধন্যবাদ।
রুহি আবার ঘর দেখায় মনোযোগ দিল। তখনই ট্রে হাতে আসলো বৃষ্টি মিষ্টি। রুহি তাদের দেখে উঠে দাঁড়ালো, হতবাক হয়ে বলল, আরে আরে এসব কি? ও মাই গড, তোমরা দেখি মহিলা মহিলা হয়ে গেছো, একদম খাবার টাবার সাজিয়ে গুছিয়ে রেডি। মিষ্টি ট্রেটা সেন্টার টেবিলের উপর রেখে আলবির দিকে কড়া চোখে তাকালো, বলল, তোমার ঘর নাই? আলবি থতমত খেয়ে বলল, কেন? এখানে কি রেস্ট নিচ্ছি? রুমে যাও, ওখানে গিয়ে করোগা। এখানে আমরা মেয়েরা আড্ডা দেব, তুমি মাঝখানে বিরিয়ানির এলাচ হয়ে আছো কেন? বৃষ্টি মুখ টিপে হাসছে। সচরাচর আলবির সাথে পারে না মিষ্টি। আলবিকে একটা কথা শোনালে আলবি দশটা শুনিয়ে দেয়। আলবিকে একটা খোঁচা মারলে আলবির থেকে পাঁচটা থাপ্পড় ফ্রি। কিন্তু আজ রুহি আসায় আলবির উপর ভালো প্রতিশোধ তুলে নিচ্ছে মিষ্টি। রুহির সামনে আলবি কিছু বলবেও না, করবেও না। মিষ্টির ভাবনা মতোই কাজ হলো। চোখের দৃষ্টি দিয়ে মিষ্টিকে ভস্ম করে দিতে দিতে আলবি বিনা বাক্যে রুম ত্যাগ করলো। তখনই হেসে উঠল বৃষ্টি। রুহি হতবাক, এসব কি হচ্ছে বুঝতে না পেরে প্রশ্নবিদ্ধ চোখে দু বোনের দিকে বারে বারে তাকাচ্ছে সে। আগে আগে মুখ খুলল মিষ্টি, আজকেই সুযোগ, বেটাকে ইচ্ছা মতো ঝেড়ে নেব। কিসের সুযোগ? রুহির প্রশ্ন। আর বলো না, ভাইয়ের যন্ত্রণায় অতিষ্ঠ আমরা। সবসময় হাও কাউ করে, তাকে কিছু বলা যায় না। আমাদের সব সময় তেড়ে আসে মারতে। আগে আব্বু আম্মু ছিল, তাদের ভয়ে কম কম জ্বালাতো, এখন বেশি জ্বালায়। আজকে তুমি আসছো না, তোমার সামনে তো তার বদরূপ দেখাতে পারবে না, তাই সুযোগ বুঝে কোপ মারবো। ভাইয়াকে আজকে সারাদিন ঝাড়ির উপর রাখবো বলে চোখ টিপল বৃষ্টি। মিষ্টি ঠোঁটের কিনারায় হাসি দেখা গেল। এতক্ষণে ঘটনাকে বুঝতে পেরে রুহিও হাসল। ভাই বোনের সম্পর্কগুলো হয় অন্যরকম। এই সম্পর্কে দুটো রূপ, একটি সাপে নেউলে তো অন্যটি ফুসফুস হৃৎপিণ্ড। গল্প চলল তিনজনের। দুপুরের রান্নাটাও তিনজন মিলে করলো। কখনো বা গান গাইলো, কখনো বা নাচ হলো। আর ওদিক সারা বেলা পড়ে পড়ে ঘুমালো আলবি। সারা বিকাল উসখুস করেছে রুনু বড় মামার অপেক্ষায়। দশটার দিকে তিনি বাসায় ফিরলেন। এগারোটার দিকে রুনু গিয়ে তার ঘরে টোকা দিল। বড় মামি বিছানা ঝাড়ছিলেন। টোকার শব্দ বললেন, কে? আমি মামি। ও রুনু, আয় ভিতরে আয়। দরজা ঠেলে রুনু ভিতরে ঢুকলো। এদিকে ওদিক চোখ ঘুরিয়ে বলল, মামা কই? বাথরুমে। রুনু অপেক্ষা করলো। কিছু সেকেন্ড যেতে হক সাহেব বাথরুম থেকে বের হলেন। তাকে দেখেই রুনু তড়াক করে উঠে দাঁড়ালো, বলল, মামা কথা আছে। হাত গামছায় মুছতে মুছতে হক সাহেব বললেন, বল মা। মামা, শুভ নামের কাউকে চেনো এই এলাকার? হক সাহেব হাত মুছে থামিয়ে সরু চোখ করলেন, এই এলাকায় কত শুভ আছে, কার কথা বলছিস তুই? একটু মনে করো না মামা। লম্বা, ছয় ফুট দুই তিন, জোড়া জোড়া ভুরু, সবসময় ক্লিন শেভে থাকে বোধহয়, আর ফর্সা, এরকম কাউকে চেনো? ও বোধহয় তোমার বন্ধু তোফাজ্জল হোসেনের ছেলের কথা বলছে, সেই ছেলেও দেখতে এরকমই তো, মামি বললেন। রুনু অবাক হলো, ওই বেটার বাপ তোমার বন্ধু মামা? তুই যার কথা বলছিস সে যদি এই ছেলেই হয় তাহলে তোর বাবা আমার ঘনিষ্ঠ বন্ধু। খাইছে, বিড়বিড় করলো রুনু। কপালে হাত রেখে ব্যর্থ চোখে তাকালো। কেন, কি হয়েছে? এসব কথা জিজ্ঞেস করলি কেন? মামার সন্দিহান গলা। রুনু আমতা আমতা করে এলো, না মানে আজকে পার্কে গেছিলাম দুপুরে, তখন ওনার সাথে পরিচয় হয়েছে। উনি বলল তোমাকে চেনে, তাই আর কি জিজ্ঞেস করলাম। রুনু হাসলো। পরিস্থিতির সাথে এই হাসি গেল না, কেমন বেখাপ্পা দেখালো। মামা তখনও সন্দিহান হয়ে তাকিয়ে আছেন। রুনু শুভরাত্রি বলে বেরিয়ে এলো দ্রুত পায়ে। বাইরে এসে আটকে রাখা নিঃশ্বাস ছেড়ে ঠোঁট দুটো ভিজে নিল। চোখে মুখে রাজ্যের বিরক্তি। যার নামে উল্টোপাল্টা বিচার দিতে এসেছিল সেই মামার বন্ধুর ছেলে, তা আবার ঘনিষ্ঠ বন্ধু। এর নামে বিচার দিলে উল্টা রুনুই কেস খেয়ে যেত। কি জ্বালা, উফ। জারিন এসে দাঁড়ালো। রুনুকে বিচলিত দেখে প্রশ্ন করলো, বিচার দিছ? না বলে ঠোঁট ভাঙল রুনু। কেন? ওই বেটার বাবা আমার ওই বেটা ওই বেটার বাবা মামার বন্ধু, তাতে কি? সে যদি তুই বুঝতি তাহলে তুই আর ছোট থাকতি না। দেখি সর, ঘুমাতে যাব। আমাকে আজ তোমার ঘর নিবা না ঘুমাতে? কি যেন ভেবে রুনু বলল, আয়। সন্ধ্যা নামছে, রুহির বাসায় ফেরা উচিত, কিন্তু ওদিক আলবি যে ঘুমিয়েছে, এখনও ওঠার নামগন্ধ নেই। দুপুরে একবার উঠে কতগুলো গিলে আবার ঘুম। রুহি চুপচাপ বসে আছে, অপেক্ষা করছে আলবির উঠার। না হলে যাবে কি করে সে? গাড়িও তো নিয়ে আসেনি, আর একা একা এত দূর যাওয়া। অনেকক্ষণ অপেক্ষার পরেও আলবি উঠছে না দেখে রুহি বিরক্ত হলো। আজান দিতে শুরু করেছে মসজিদে। আজানের মধুর ধ্বনিতে ধ্বনিত হচ্ছে সারা এলাকা। রুহি বলল, আজান দিয়ে দিল, এবার তোমার ভাইকে একটু উঠাও প্লিজ, লেট হয়ে যাচ্ছে আমার। বৃষ্টি বলল, ভাইয়াও না, বাসায় যে একটা গেস্ট আছে সেদিকে এক বিন্দু নজর নাই। আজন্ম এত ঘুম ভাইয়ার, আর আমরা কেউ তার ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটালে আমাদের ধরে পিটায়। মিষ্টির অসহায় গলা। বৃষ্টি সাহস করে আলবিকে ডাকতে যায়, কিন্তু আলবির ধমকানি খেয়ে দ্রুত চলে আসে। এসে বুকে থুতু ছিটায়, ভয়ার্ত গলায় বলে, না বাবা, আমি আর পারবো না। মিষ্টি রুহির দিকে ফিরে বলল, দেখলে তো, এই জন্য আমরা কখনো ভাইয়ের ঘুম ভাঙতে যাই না। রুহি বিড়বিড় করলো, আশ্চর্য। তারপর বলল, তোমরা কেউ কিছু মনে না করলে আমি একবার ট্রাই করব, দেখি পারি কি না ঘুম ভাঙাতে। আমার বাসায় যাওয়ার প্রয়োজন নেই।
আমার বাসায় যাওয়ার প্রয়োজন। তোমাকেও বকবে রুহি। আতঙ্কিত বৃষ্টি। না না, রুহি তো গেস্ট, আর রুহির বাসায় যাওয়ার দরকার, এই জন্যই ডাকবে। ভাইয়া শুধু শুধু চেতবে কেন? মিষ্টি বলল, যাও তুমি, আমরা এখানেই থাকি। দেখা যাবে তোমাকে কিছু বলতে না পেরে আমাদের উপর তেজ দেখাবে। হ্যাঁ আমরা বসি, তুমি যাও। বৃষ্টিও সায় দিল। রুহি ওদের দিকে আরেকবার তাকিয়ে তারপর উঠে দাঁড়ালো, এগিয়ে চলল আলবির রুমের দিকে। আসার পর থেকে একবারও আলবির রুমের ভিতর ঢোকা যায়নি। এই প্রথম রুহি ঢুকলো। মাঝারি আকারের এক টুকরো রুম, গাঢ় নীল, আকাশি আর সাদার কম্বিনেশন দেওয়াল পেইন্ট করা। দেখলে একটা আকাশ আকাশ ফিলিংস আসে। ভারী সুন্দর রুমটার একদম মধ্য মাঝারি সাইজের চারকোনা বেড, তাতে হাত পা ছড়িয়ে উবু হয়ে ঘুমাচ্ছে আলবি। বড় বড় নিঃশ্বাস পড়ছে তার। আলবির দিকে চোখ যেতেই রুহির চোখ জোড়া স্থির হয়ে গেল। উন্মুক্ত শরীর, পিঠের উপর দুমড়ে মুচড়ে একটা নকশিকাঁথা ফালানো। হয়তো এসি চলছে বিদায় হালকা ঠান্ডা লাগছে, তাই ওটা কোনো রকমে গায়ে টেনে নিয়েছে আলবি। বালিশে মাথা নেই, এক পা বেডের বাইরে, বড়ই উল্টোপাল্টা ঘুম। তবু রুহির মনে হলো এরকম সুন্দরভাবে কাউকে ঘুমাতে সে আগে কখনো দেখেনি। মধুর লাগলো সময়টুকু। একটা ঘোরে চলে গেল সে। চোখের সামনে ভেসে উঠল আলবি ঘুমাচ্ছে। সময়টা সকাল। এয়ারফিল্ডে কাজ আছে আজকে, আলবিকে দ্রুত উঠতে হবে, অথচ সে উঠছে না। রুহি একটা সুতির শাড়ি পরেছে, আঁচল কোমরে গুজে এগিয়ে আছে সে। চুলগুলো এলোমেলো খোপা বাঁধা। নাস্তা বানাচ্ছিল সে। আলবির দেরি হচ্ছে দেখে নিজে এলো ডাকতে। আলবি, এ আলবি, এই কি হলো, উঠবা না? আজব তো, কয়টা বাজে? দেরি হলে আমার উপরেই রাগ ছাড়বা। এ আলবি, ওঠো। হুম, কি কি হয়েছে? পিট পিট করে চোখ খুলেছে সে। রুহি ঝাঁঝালো গলায় বলল, কয়টা বাজে? এয়ারফিল্ডে যাবা না? হ্যাঁ যাবো তো। তাহলে উঠো না কেন? খাওয়া রেডি হওয়া সব ফু দিলেই হয়ে যাবে। না, একদম না, ঢং করবা না একদম। খবরদার, ওঠো, উঠে বসো। রুহি চলে যেতে নেয়। আলবি পিছন থেকে রুহির হাত টেনে ধরে, নিজে উঠে বসে রুহিকে টান মারে। নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে রুহির কপালে চটপট কয়টা চুমু এঁকে দেয়। রুহি স্তম্ভিত যখন বুঝতে পারে রেগে যায়। কাজ নাই, সারাক্ষণ চুমাচুমি, ছাড়ো, ডিম পুড়ছে। পুড়ুক, আমার মন পুড়ছে সেদিকে খেয়াল নেই। কেন, তোমার মনে কি হয়েছে? এত সুন্দর বউ আমার, অথচ সহজে কাছে আসে না। কার না মন পুড়বে বলো?
ও মা, তুমি না বলতে দূরে থেকে ভালোবাসা অনুভব করা যায়, তাহলে কাছে না আসলেও তো আদর অনুভব করা যাওয়ার কথা, তাই না বলো? এবার ছাড়ো। আলবি চোখ খোলো। আলবি চোখ গোল গোল করে তাকায়। আমার গর্তে আমাকে ফেলা? না, আপনাকে আমি কোনো গর্তে ফেলছি না, তবে যদি আমাকে না ছাড়ছো এখন তাহলে মাটিতে গর্ত করে তোমাকে পুঁতে ফেলবো, বলে দিলাম। আলবি ছেড়ে দেয়। মুখটা ফাটা বেলুনের মতো চুপসে গেছে। ঠেলে সরিয়ে দেয় রুহিকে, নিজেও উঠে দাঁড়ায়। গট গট শব্দ তুলে বাথরুমে ঢুকে ঠাস করে দরজা বন্ধ করে দেয়। রুহি খিলখিলিয়ে হাসে। বাচাধন রাগ করেছে বুঝি। তখনই শুনতে পায় আলবির চিৎকার। আলবির কি হলো? ঘাবড়ে যায়। কল্পনা ভেঙে যায় তার। বাস্তবে ফিরে এসে হতচকিত হয়। কল্পনার আলবি চেঁচায়নি, চেঁচাচ্ছে বাস্তবের আলবি। কারণ কল্পনা করতে করতে তার পিঠের উপর দুরুম করে বসে পড়েছে রুহি। রুহি তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো। আলবি কোনো রকমে পিছনে ঘুরে রুহিকে দেখে স্তম্ভ কণ্ঠে বলল, বুঝলাম না কিছু। রুহি কাচুমুচু হয়ে যায়। অপরাধী কণ্ঠে বলে, সরি, চলবে? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।